আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে বর্তমানে সবচাইতে ভাইরাল একটা ড্রেসের কালেকশন নিয়ে, যেটা খুবই ইউনিক এবং এক্সক্লুসিভ একটা কালেকশন। এবং এই ড্রেসের মধ্যে আজকে আপনাদের জন্য অফার থাকবে, যেটা 1600-1800 টাকার ড্রেস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র 800 টাকায়। অনলি 800 টাকায় থাকবে এই কালেকশনগুলো। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে 372। তো যারা বিকাশে লেনদেন করবেন অবশ্যই এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। এটা দেখেন, এটা কটনের মধ্যে, 100% কটনের, এটা সম্পূর্ণ কটনের মধ্যে। এবং গলার প্যানেলটা দেখেন, কুশি কাটা একটা বর্ডার করা থাকবে, অসাধারণ একটা ড্রেস। এবং এটার স্লিভের প্যানেলটা দেখেন খুবই সুন্দর, কুশি কাটা বর্ডার করা আছে। প্রত্যেকটার মধ্যে আপনারা সাইজ পাবেন 38, 40, 42 এবং 44, চারটা সাইজই পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এবং এগুলো হচ্ছে দোপাট্টা সহ রেডি ড্রেস। এটার দোপাট্টা দেখেন, যেটা দোপাট্টা সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, 100% কটনের মধ্যে, মাত্র 800 টাকায়। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে, এটা বটল গ্রিনের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা সম্পূর্ণ বটল গ্রিন টাইপের একটা কালার, অসাধারণ কালেকশন, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এগুলোর প্রত্যেকটা ইউনিক ফ্যাশনেবল পার্টি ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকা অফারে। এটার দোপাট্টা থাকবে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, যে দোপাট্টা দেখেন, ওয়াও, বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা কলেজা মেরুন টাইপের একটা কালার, খুবই সুন্দর, অসাধারণ একটা কালেকশন। প্রত্যেকটার মধ্যে সাইজ থাকবে 38, 40, 42 এবং 44, এই চারটা সাইজে অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন, এটা গোল্ডেন কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এটার নিচের প্যানেলটা একটু দেখেন, এটা কিন্তু প্রিমিয়াম মসলিনের উপরে সম্পূর্ণ মিনাকারি সুতো এবং কপার জরির কাজ করা, অসাধারণ একটা ড্রেস। এবং এটা স্লিভের প্যানেলটা, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 800 টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।